একটা শব্দ যেটা আপনি কানে শুনতে পাবেন না, তবুও সেই শব্দ আপনার শরীরকে কাঁপিয়ে দেবে, আপনার মন অস্থির করে তুলবে, এমনকি আপনাকে পাগল করে দিতে পারে। না, এটা কোনো ভূতের গল্প না, এটা একেবারেই বাস্তব। একটা শব্দ যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ভয় লাগানোর জন্য এটা কানে শোনার দরকার পড়ে না। এই শব্দের নাম the Bloop. এটাকে অনেকে বলে পৃথিবীর সবচেয়ে রহস্যময় শব্দ। উনিশশো সাতানব্বই সালে প্যাসিফিক মহাসাগরের গভীর থেকে অদ্ভুত এই শব্দ প্রথম ধরা পড়ে। সমুদ্র এমনভাবে কেঁপেছিল, মনে হচ্ছিল যে পানির নিচ থেকে কেউ জেগে উঠেছে। আমাদের কানের শ্রবণ শক্তি খুব সীমিত, মাত্র বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত আমরা শব্দ শুনতে পারি, কিন্তু the Bloop এটা সেই রেঞ্জের অনেক নিচে। এই ধরনের শব্দকে ইনফ্রাসাউন্ড বলে। এই শব্দ কানে শোনা যায় না, শোনা যায় শরীর দিয়ে। একটা অদ্ভুত কম্পন যেটা ধীরে ধীরে আপনার শরীরকে অস্থির করে তোলে। মন যেন গুঞ্জন করতে থাকে, মাথা যেন ভার হয়ে যায়। উনিশশো সাতানব্বই সালে নোয়া নামের একটি বিজ্ঞানী দল প্যাসিফিক মহাসাগরের এই শব্দ রেকর্ড করেছিল। হঠাৎ তারা এক ভয়ঙ্কর শব্দ ধরে ফেলেছে। এটি এত জোরে ছিল যে পাঁচ হাজার কিলোমিটার দূরের সেন্সরও সেটা ধরা পড়ে। প্রথমে তারা ভাবল এটা বুঝি কোনো বিশাল সমুদ্রের দানবের আওয়াজ হতে পারে। সে থেকেই শুরু হয় রহস্যের জন্ম। ইনফ্রাসাউন্ড যখন শরীরের ওপর পড়ে, আপনি কিছু না শুনলেও ঘাবড়ে যেতে পারেন। হৃদস্পন্দন বাড়ে, দম বন্ধ হয়ে আসে, মাথা ঘোরে, এমনকি গা গুলোনো পর্যন্ত হতে পারে। হরর মুভিগুলোতে ব্যাকগ্রাউন্ড মিউজিকে ইনফ্রাসাউন্ড বাজানো হয় যাতে আপনি ভয় পান, কিন্তু বুঝতেই পারবেন না যে কেন আপনি ভয় পাচ্ছেন। অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা জানায় এটা আসলে বরফের বিরাট অংশ ভেঙে পড়ার শব্দ, যেটা পানির নিচে প্রতিফলিত হয়ে ইনফ্রাসাউন্ড তৈরি করেছিল। কিন্তু এই রহস্যের এখানেই শেষ নয়। অনেকেই আজও বিশ্বাস করে এটা কোনো অজানা প্রাণীর আওয়াজ ছিল। সমুদ্রের নিচে এমন কিছু হয়তো লুকিয়ে আছে যার অস্তিত্ব আমরা এখনো জানি না। তাই একদিন যদি গভীর রাতে একা থাকেন, চারপাশে একদম নীরব, আর আপনার শরীরের ভেতর দিয়ে হঠাৎ একটা অনুভূতি কম্পন বয়ে যায়, তাহলে থেমে যান। কানে কিছু না শুনলেও হয়তো আপনি দ্য ব্লুপের নাগালে চলে গেছেন। এই পৃথিবী রহস্যে ভরা, আর এই রহস্যগুলোই আমাদের ভাবতে শেখায়, আমাদের ভয় দেখায়, আর শেষমেশ আমাদের অবাক করে দেয়। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে infyBD র সাথেই থাকুন। তো দেখা হবে নতুন এক কোনো ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, infyBD র সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।